Welcome back to my channel Debanso. তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো চলুন আজকে একটা নতুন খোঁজ খবরের সন্ধানে চলেছি, তো দেখতে থাকুন।
আমার এখানে হলে কালকেটা অনেকে রাখে, রেখে পরশু দিন সকালেই ছেড়ে দেয়, আবার অনেকের করে কি পরের দিনই ছেড়ে দেয়। এই
শীতকাল মানে মেলা, শীতকাল মানে পিকনিক, আবার শীতকাল মানে ফুলের মেলা, আবার শীতকাল মানে বাজার হাট।
কিন্তু একটা জিনিস, সাত দিনের পরে একটা মাছ ফুল রেস্ট দরকার।
তো সামগ্রিক মিলিয়ে শীতকালটা বেশ মজার। চারিদিকে ছুটি ছাটা, বেড়াতে যাওয়া, মেলা ঘোরা, খাওয়া দাওয়া, হই হুল্লোড় ইত্যাদি। তো সেরকম একটা হই হুল্লোড় করার জন্যে আজকে চলেছি বাজারে কিছু বাজার করতে। তো দেখতে থাকুন, আজ আপনাদের নিয়ে যাচ্ছি পাকাপোল বাজার। তো পাকাপোল বাজারে আসতে হলে আপনারা শ্রীখরপুর থেকে যে কোনো অটো বা টোটো ধরে চলে আসতে পারবেন। এদিকে সাপুজি হয়ে যদি আসতে চান তো সাপুজি থেকে ডাইরেক্ট সিক্স আইল্যান্ড আসবেন, সিক্স আইল্যান্ড হয়ে আর অটো ধরে এই বাজারে চলে আসতে পারবেন।
পা কিন্তু এই মাথা ও মাথা করবি,
ভোজেরহাট দিয়ে যদি আসেন তো একটা অটোতেই আপনারা এই বাজারে চলে আসতে পারবেন। ভাঙড় দিয়ে যদি আসেন তাহলে এই বাজারে আপনারা সোনপুরে নামবেন অথবা কাশীপুরে নেমে যে কোনো বাস বা অটো ধরে এই বাজারে চলে আসতে পারবেন। তো চলুন বাজারে কী কী আছে, কী কী নেওয়া যায়
হয়ে যাচ্ছে।
সেসব অমূল্য এ আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সবজি বাজার কিছু নেব না, তো আজকে কিছু ফল পাকড় নেব আর মশলাপাতি, তো তারই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। পাইকারি মার্কেট, আঠাশ টাকা কিলো আলু, গাজর তিরিশ টাকা, সরি চল্লিশ টাকা গাজর। আজকে যে আমি সবজি বাজারগুলো কিনে এনেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কোনটা কেমন দাম নিল সে সম্পর্কে আপনাদের আজকে আমি অবগত করব। তো দেখতে থাকুন, এই যে বেগুন দেখছেন, ফ্রেশ বেগুন। তো এই বেগুন আমি কুড়ি টাকা কিলো নিয়েছি ওই মার্কেট থেকে।
এবারে দেখছেন কুমড়ো। কুমড়োটা দেখুন কত সুন্দর রং, এটা দেখালে বুঝতে পারবেন যে এর কত সুন্দর কালার এবং টাটকা। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো ওই মার্কেটে আপনারা টাটকা জিনিস পাবেন, একদম টাটকা। দেখুন, দেখতে পাচ্ছেন, এটা আমি কুড়ি টাকা কিলো নিয়েছি। তো ফুলকপি নিয়েছি, দেখুন কত ফ্রেশ, সদ্য আজকেই তোলা। তো এই ফুলকপি আমি আট টাকা পিস নিয়েছি। আর নিয়েছি গাজর। তার জন্যে বাড়ির ধারে বাজার আছে, কিন্তু তাও আমি এই মার্কেটটাতে যাই বেশি টাটকা সবজির জন্য। দেখুন একদম সদ্য, শুকনা নয়, সদ্য তোলা বাজার। তো গাজর, তো এই গাজর আমার পঁয়ত্রিশ টাকা কিলো নিয়েছে। প্রত্যেকটা জিনিস মানে এখানে ফ্রেশ পাবেন। দেখুন বিনস নিয়েছি, কুড়ি টাকা নিয়েছে আমার, তিনশো গ্রাম বিনস কুড়ি টাকা নিয়েছে। দেখুন কত ফ্রেশ, দেখুন কতটা ফ্রেশ। তো সর্বাঙ্গীনভাবে এই বাজারটা খুবই ভালো দামে এবং সুলভ মূল্যে পাওয়া যায়। আজকে বাজার দর, ফলের দাম কেমন কতটা কি আমি জানি না, তবুও আপনাদের সামনে তুলে ধরছি। কমলা নিয়েছি আমি দশ টাকা পিস, দশ টাকা পিস কমলা নিয়েছি। আপেল দেখুন একদম ফ্রেশ আপেল, দেখতে পাচ্ছেন আপেল একদম ফ্রেশ, দুশো টাকা কিলো নিয়েছে। কিছু ফুল নিয়েছি, আপেল ফুল নিয়েছি। তো এই আপেল ফুলটা দেখুন, দেখলে আপনাদের ভালো লাগবে। এটা আমি একশো টাকা কিলো নিয়েছি, দেখুন একশো টাকা কিলো। তো এই বাজারে গেলে আপনারা এতটাই কম মূল্যে পাবেন। দেখুন শসা নিয়েছি, যদিও আমি দেশি শসাটা পাইনি, এটা হাইব্রিড শসা। হাইব্রিড শসা দেখুন একদম ফ্রেশ, এটা আমি চল্লিশ টাকা কিলো নিয়েছি। তো এই বাজারটা এতটাই সুলভ যে আরও অনেক বাজার নিয়েছি, তো এই বাজারটা এতটাই কম মূল্যে, তো একবার এসে দেখতেই পারেন এই পাকাপোলের বাজারে। বাজারটা আপনার রবিবার আর বৃহস্পতিবার করে বসে হাটবার, এবং প্রত্যেকদিন নিয়মিত বাজার বসে। কিন্তু এই হাটবারগুলোতে গেলে কি হয়, আপনারা টাটকা সবজি পাবেন এবং কম দামে পাবেন, কারণ পাইকারিদের থেকে কিনে নিয়ে ওরা ওখানে ব্যবসা করে। আপনি পাইকারিও নিতে পারেন এই বাজারে এসে। তো এই বাজারে পাইকারি মাল নিতে গেলে আপনার পাঁচ কিলো নিতে হবে। কোনো অনুষ্ঠান হলো বাড়িতে, তো সেই অনুষ্ঠানে এসে আপনারা এখান থেকে বাজার করে নি। তো দেখুন, আমি দু কিলো বেগুন নিয়েছি, তো আপনাদেরকে মাত্র দুটো বেগুন করে দেখালাম। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি আপনাদের ভালো লাগে এবং ওই মার্কেটে যাওয়ার ইচ্ছা হয়, তো আমি তো ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি কীভাবে আপনারা আসবেন। তো আজকের ভিডিওটি এইটুকুই। আবার অন্য কোথাও অন্য কোনোখানে আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপাতত আজকের মতো ইতি টানলাম। ধন্যবাদ।